আমার বাবাজিরা রে আমার, একজন আল্লাহর ওলি হযরত শেখ শিবলি রহমাতুল্লাহ আলাইহি, একজন বড় মাপের আল্লাহর ওলি হযরত শেখ শিবলি রহমাতুল্লাহ আলাইহি, যখন তিনি মক্কা শরীফের মধ্যে হজ করার জন্য যখন তিনি গেলেন, সেই জায়গার মধ্যে যাইয়া দেখে সেই জায়গার মধ্যে একজন যুবক, সেই যুবকটা কি করতেছেন? সব জায়গার মধ্যে আমার নবীর উপরে শুধু দুরূদ শরীফ পাঠ করতেছে, আবার নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করে আর ঘুরে চতুর্দিক দিয়া যেই জায়গার মধ্যে যায় সেই জায়গার মধ্যে শুধু দুরূদ শরীফ আর দুরূদ শরীফ পাঠ করে। এমন ভাবে যখন আমার নবীর উপরে যখন সেই যুবকটা দুরূদ শরীফ পাঠ করতেছেন, এমন সময় হযরত শেখ শিবলি রহমাতুল্লাহ আলাইহি তিনি ডাক দিয়া বলতেছেন, যুবক, ও যুবক, তুমি কেন সব জায়গার মধ্যে দুরূদ শরীফ কেন পাঠ করতেছো? তোমার কি অন্য কোনো দোয়া কি আর মনে নাই? সেই যুবকটা ডাক দিয়া বলে, আল্লাহর ওলি গো, ও আল্লাহর ওলি, আমার সব দোয়া জানা আছে, কিন্তু আমি এই জায়গার মধ্যে কেন দুরূদ শরীফ পাঠ করতেছি জানেননি? আমি এই জায়গার মধ্যে দুরূদ শরীফ পাঠ করার একটাই মাত্র কারণ, দুরূদ শরীফের কেমন ফজিলত, দুরূদ শরীফের কেমন ফজিলত, দুরূদ শরীফের যেই ফজিলত, এই ফজিলত আমি ছাড়া আর কেউ বর্তমানের মধ্যে জানে না। তখন শেখ শিবলি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, এ যুবক, তোমার কি হাকিকতে দুরূদ শরীফ পড়ার আমি জানতে চাই। জবান খুলে বলি সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে শেখ শিবলি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলতেছেন, যুবক, ও যুবক, তুমি আমাকে বলো, তুমি কি কারণে এই জায়গার মধ্যে এত দুরূদ শরীফ পাঠ করতেছ? তখন সেই যুবকটা ডাক দিয়া বলতেছেন, ও আল্লাহর ওলি গো, আমি এবং আমার বাবা যখন হজ করার জন্য যখন রওনা হয়ে গেলাম, হজ করার জন্য যখন রওনা হয়ে গেলাম, রওনা হওয়ার পরে বাগদাদ শরীফের মধ্যে যখন আইসা পৌঁছলাম, বাগদাদ শরীফের মধ্যে আসার পরে গো আমার বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ল। জবান খুলে বলি আল্লাহু আকবার। আমার বাবাজিরা রে, শেখ শিবলি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, তারপরে কি হলো?
তখন সেই যুবকটা বলতেছেন, আমি যখন আমার বাবারে যখন সেবা যত্ন করতেছি, গভীর রাত যখন হয়ে গেল, গভীর রাত হয়ে যাওয়ার পরে আমি দেখলাম আমার বাবা হঠাৎ করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। এমন সময় আমি বিপদের মধ্যে পড়ে গেলাম। কি একটা বিপদের মধ্যে পড়লাম, আমার বাবার দেহ থেকে যখন রুহুটা যখন চলে গেল, রুহু চলে যাওয়ার পরে আমার বাবার চেহারার দিকে তাকাইলাম। আমার বাবার চেহারার দিকে তাকাইয়া দেখলাম আমার বাবার চেহারাটার বাবার চেহারা নাই। সঙ্গে সঙ্গে দেখলাম শুকরের আকৃতি হয়ে গেছে। জবান খুলে বলি নাউজুবিল্লাহ। আমার বাবাজিরা রে, যখন সকাল যখন হয়ে গেল, মানুষ যখন এই দিক দিয়া যাইতেছে, আমার বাবার চেহারা দেখাম কেউ আর আমার বাবার জানাজা পড়ার জন্য আসে নাই। আমি সঙ্গে সঙ্গে একটা রুমাল দিয়া সেই আমার বাবার চেহারাটার উপরে একটা রুমাল দিয়ে আমার বাবার চেহারাটারে ডাইকা দিলাম, যেন মানুষ দেখা আর যেন বই না পায়। এমন ভাবে আমার বাবার চেহারাটা যখন ডাইকা দিলাম, আমার বাবার চেহারাটা ডাইকা দেওয়ার পরে আমি আল্লাহর দরবারে কান্নাকাটি শুরু কইরা দিলাম। আমার বাবা এমন ভাবে অসুস্থ হইয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। হাই হাই, কি হবে এখন, আমরা তো হজের মধ্যে যাইতেছিলাম। এমন ভাবে আমরা হজের মধ্যে যাইতেছিলাম, হঠাৎ করে কি হয়ে গেল, আর আমার বাবা অসুস্থ হয়ে গেল, দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আবার চেহারাটা জানি কেমন জানি হয়ে গেল, মানুষ দেখলে ভয় পায়, হায় রে কি জানি কি হয়ে গেল। আমি টেনশনের মধ্যে পড়ে গেলাম। যখন সন্ধ্যা হয়ে গেল, আমি টেনশনে টেনশনে ঘুমিয়ে গেলাম। ঘুমানোর পরে আমি স্বপ্নের মধ্যে দেখতেছি, স্বপ্নের মধ্যে এমন ভাবে দেখতেছি একজন সাদা পোশাকওয়ালা একজন লোক এমন ভাবে আমার বাবার কাছে আসতেছে। আমার বাবার কাছে আইসা সেই রুমালটার উপরের দিকে টান দিয়া আমার বাবার মুখের মধ্যে এমন ভাবে হাতটা মালিশ করলো। হাত মালিশ করার পরে আমি দেখলাম আমার বাবার চেহারাটা নূরে জলমল জলমল করতেছে। জবান খুলে বলি আল্লাহু আকবার।
এ আমার বাবাজিরা রে আমার, এমন নূরে ঝলমল ঝলমল করতেছে, আমার বাবার চেহারাটা দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম। হাই হাই, কি হলো? আমার বাবার চেহারাটা কেমন আছিল আর কেমন হলো? এমন ভাবে কি জানে কি হয়ে গেল। আমার বাবার চেহারা তো ছিল অন্যরকম, আবার এই ব্যক্তিটা যখন আমার বাবার মুখের উপরে যখন হাতটা বুলাইয়া দিল, আবার আমার বাবার চেহারাটা আবার নূরে নূরান্বিত হয়ে গেল। হায় হায় রে, আমি কি করলাম? আমি আমার সেই ব্যক্তিটারে পিছনে পিছনে যাইয়া দুইটা কদমের মধ্যে জড়াইয়া ডাক দিয়া বললাম, কে গো আপনি কে? এই জায়গার মধ্যে আমার বাবা যে এত বিপদের মধ্যে পড়ে আছে, আর এত বিপদের মধ্যে পড়ে আছে, আপনি কিভাবে জানলেন? আর আপনি কে এমন ভাবে আমার বাবার মুখের মধ্যে মালিশ কইরা দিয়া আমার বাবার চেহারাটা নূরে নূরান্বিত করে দিলেন? জবান খুলে বলি আল্লাহু আকবার। আমার বাবাজিরা রে, এমন ভাবে নূরে নূরান্বিত করে দিলেন, আপনি কে, আপনি কে? তখন আমার সেই যুবকটা বলতেছেন, এমন ভাবে যখন সেই ব্যক্তিটারে যখন জিজ্ঞাসা করলাম, সেই ব্যক্তিটা বলতেছেন, আমি দুনিয়ার কেউ না, আমি হইলাম দু জাহানের বাদশা নবী, দরদি নবী, আমি হইলাম রহমাতাল লিল আলামিন নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে বলি আল্লাহু আকবার। আজ আমার বান্ধব কেহ নাই, নাই রে দয়াল বান্ধব তুমি বিহনে। ও ডুবু ডুবু তারি কেমনে দরি পারি, সাদের বইটা খাইল রে গুনে। আমার দয়াল বান্ধব তুমি বিহনে, আজ আমার বান্ধব কেহ নাই, দয়াল বান্ধব তুমি বিহনে। ও দেখিয়া নদীর ঢল সকলে হইল পর, আমার ফেলিয়া তুফানে, দয়াল বান্ধব তুমি বিহনে। ও কোথায় আছো দয়াল, ডাকি তোমারে কাঙ্গাল, কোথায় আছো দয়াল, ডাকে তোমার কাঙ্গাল, তরায়ালাও গুরু নিদানে, দয়াল বান্ধব তুমি বিহনে আজ আমার বান্ধব কেহ নাই, দয়াল বান্ধব তুমি বিহনে। কথা বলেন ঠিক কিনা? আমার বাবাজিরা রে, এমন সময় সেই যুবকটা ডাক দেয়া বলতেছেন, তারপরে আমি আমার নবীজিকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবীজি, আপনি কিভাবে আমার বাবার কবরটা জানলেন? আর আমার বাবা যে এই জায়গার মধ্যে এমন বিপদের মধ্যে পড়ে আছে, আপনি কিভাবে আসলেন, কিভাবে কি করলেন?
আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী আমার ডাক দিয়া বলেন, যুবক রে,
ও যুবক, তোমার বাবা আমার উপরে প্রতিদিন দুরূদ শরীফ পাঠ করত, তোমার বাবা আমার উপরে প্রতিদিন দুরূদ শরীফ পাঠ করত, রাত্রেবেলা ঘুমানোর সময় দুরূদ শরীফ পাঠ করত। আজকে দেখো না, তোমার বাবা আজকে রাত্রেবেলা দুরূদ শরীফ পাঠ করে নাই। আমি দেখলাম এই জায়গার মধ্যে আমার এই উম্মতরা বিপদের মধ্যে পড়ে আছে, তাই আমি নবী আর রওজা মুবারকের মধ্যে থাকতে পারলাম না। আমি নবী সেই রওজা মুবারক থেকে সরাসরি তোমার বাবার কাছে চলে আসলাম। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার।